আসসালামু আলাইকুম, আপনার সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সামনেই তো কোরবানি ঈদ, এর জন্য আমি আজকে খাসির মজক কীভাবে আপনারা খুব সহজেই খাসি গরু দুইটা একই রেসিপি একই ময় মশলা দিয়ে আপনি রান্না করতে পারেন আর খুব সহজেই অল্প উপকরণে অল্প সময় রান্না করতে পারেন। খুব বেশি মজা হয় এভাবে রান্না করলে। তো আমি এখানে দুইটা মজক নিয়েছি, সুন্দরভাবে আমি এখানে পিস পিস করে নিয়েছি। আর এখানে আমি একটা কড়াই বসিয়েছি, কড়াই আমি পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচিটা দিয়ে গোটা মশলা দিয়ে ভাজা ভাজা করব। ভাজা ভাজা করতে করতে আমি এখানে বলে নিচ্ছি, আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করেন দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, আমাকে লাইক কমেন্টস করে আমার পাশে থাকবেন। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং বাসায় ট্রাই করবেন, ট্রাই করে আমাকে জানাবেন যে আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে। তো এখানে আমি পরিমাণ মতন পেঁয়াজটা দিয়ে দিয়েছি, এটাকে আমি ভেজে নেব। আমি সবসময় চেষ্টা করি যে ঘরে থাকা যে উপকরণগুলো ওগুলো দিয়ে যাতে আপনারা খুবই সুস্বাদু একটি রেসিপি তৈরি করে সবার মনটা জয় করতে পারেন। তো যাই হোক, এখানে আমি গোটা মশলাটা দিয়ে দিয়েছি, দিয়ে আমি এটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখানে আমি কিছু পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, দিয়ে আমি এটাকে নাড়াচাড়া করে নেব। নিয়ে আমি এটাকে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। তো আসলে রেগুলারলি ভিডিওটা এখন আমি দিতে পারছি না, একদিন দুই দিন পর পর ভিডিওটা দিতে হচ্ছে। তো এই দুই দিন পরেই আমি এখানে একটা মজকের রেসিপি নিয়ে আসছি এবং আমি ঈদের সময় আপনারা চাইলে এভাবে মজকটা রান্না করতে পারেন। আর সামনে যেহেতু ঈদ, নিত্য নতুন আশা করি যে ভিডিও আপনারা পাবেন। আমি যথেষ্ট চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করার। তো এখানে আমি সুন্দরভাবে আদা রসুন আর পেঁয়াজটাকে আমি ভেজে নিয়েছি। ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে যে দেখতে পাচ্ছেন তেলটা উঠে আসছে, আমার পেঁয়াজ রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে। আমি এখানে পরিমাণ মতন একটু পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে আমি এখন এখানে হলুদ মরিচ ধনিয়াটা অ্যাড করে দিব। অ্যাড করে আমি এটাকে ভালোভাবে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমি এখানে হলুদ মরিচগুলো দিয়ে দিয়েছি। আর আস্তে আস্তে তেলটা উপরে চলে আসছে। তেলটা উপরে চলে আসলেই বুঝতে পারবেন যে মশলাটা সুন্দরভাবে পারফেক্টলিভাবে এখানে কষানোটা হয়ে গেছে। তো এই যে এখানে আমি মশলাটা দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি মজকগুলো এখানে দিয়ে দিব। আমি এখানে মজকগুলো দিয়ে দিচ্ছি একে একে করে, দিয়ে আমি এটাকে সুন্দরভাবে আমি নেড়ে চেড়ে নেব। আপনারা বাসায় কিন্তু অবশ্যই ঈদের আগে একবার ট্রাই করবেন, ট্রাই করে বলবেন আমাকে কমেন্টস করে যে আমার এই মজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে। আমি কিন্তু এক্সট্রা কোনো ধরনের এখানে মশলা অ্যাড করিনি, নর্মাল যে মশলাগুলো থাকে ওগুলো দিয়ে রান্না করেছি। খেতেও খুব বেশি মজা হয়েছিল। এখানে আমি কিছু পরিমাণ দিয়ে দিয়েছি কাঁচামরিচ করে ফালি করে, আর দিয়ে দিয়েছি এখানে জিরে গুঁড়ো। দিয়ে আমি এটাকে সুন্দরভাবে কষিয়ে নেড়ে চেড়ে, আমি সবসময় মাংসের কষানিতেই জিরে গুঁড়োটা দিয়ে দিই। আর এখানে আমি কিছু পরিমাণ পানি অ্যাড করে দিলাম, দিয়ে আমি এটাকে সুন্দরভাবে মাখা মাখা করে রান্না করে নেব। দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা প্রায় হয়ে গেছে, কি সুন্দরভাবে হয়ে গেছে, তেলটাও চলে আসছে। পাশে অবশ্যই ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আমি কিছু করি নাই।